আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাসের জন্য আপনার ফেসবুকের একটা সেটিংস অফ করে দিন। আপনি যদি আপনার ফেসবুকের একটা সেটিংস অফ করে দেন, আপনার ফেসবুকে কোনো ধরনের খারাপ কিছু আসবে না। রমজান মাসে কিন্তু আমরা অনেকেই ভালো কিছু আশা করি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফেসবুকের একটা সেটিংস অফ করে দিলেই কিন্তু আপনার ফেসবুকে খারাপ ধরনের কোনো ছবি ভিডিও আপনার সামনে আসবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে কিন্তু আপনি কি করবেন, উপরে একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন। তার আগে একটি কথা বলবো, সেটা কিন্তু আপনার ফেসবুক লাইট দিয়ে আপনি করতে পারবেন না। ওকে, তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো কন্টেন্ট ফ্র্যাঞ্চাইজ, এই অপশন উপরে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি ম্যানেজ ডিফল্ট এই অপশন উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে প্রথম যেটা দেখতে পাচ্ছেন লো কোয়ালিটি কন্টেন্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি শো লেস এটা আপনি টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিবেন। ওকে, এখন আপনি দুই নম্বর অপশনেতে আসবেন, unoriginal content and problematic sharing, এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি আবারও এখান থেকে শো লেস অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি আবারও ওকে অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে সেন্সিটিভ কন্টেন্ট, আপনি এখান থেকে সেন্সিটিভ কন্টেন্ট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও শো লেস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও সেভ বাটনে ক্লিক করে দিবেন। এখানে তারা ফেসবুক কি বলছে দেখেন, এখানে যদি আপনি একটু পড়েন তারা কিন্তু ক্লিয়ার করে বলে দিচ্ছে, দেখছেন? এই দেখেন আপনার লেখাটা একটু পড়েন, এটা আমি পড়তে পারছি না কারণ আমার কপিরাইট আসতে পারে। হ্যাঁ, তো দেখেন এখানে ফেসবুক কি বলছে, খারাপ ধরনের কোনো কিছু আসবে না, আপনি চাইলে এটা অফ করে দিবেন। ওকে, তো আমরা এখান থেকে এটা অফ করে দিচ্ছি। তো আমাদের কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা অফ করে দিয়েছি। এখন কিন্তু আপনার ফেসবুকে সারাদিন আপনি ফেসবুক ব্যবহার করবেন, আপনার নিউজ পেডে কোনো ধরনের খারাপ কিছু আসবে না। আপনি চাইলে রমজান মাস হিসাবে আপনি এই সেটিংসটি অন করে রাখতে পারেন আপনার নিরাপত্তার জন্য এবং আপনার ফেসবুকটি সম্পূর্ণ নিরাপদ থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।